খুব সহজ পদ্ধতিতে একবার এইভাবে মটন কারি রেসিপিটা ট্রাই করুন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের খুব ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আমি রেখা, ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও হাজির হয়ে গেলাম আজকের রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটা শুরু করি।
এখানে দেখুন আমি পরিমাণ মতো মটন নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে কোনো রকম কিচ্ছু ম্যারিনেট করার প্রয়োজন নেই। খুব সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো, আশা করছি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এখানে দেখুন পরিমাণ মতো আমি সব কিছু নিয়ে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, কয়েকটা রসুন, রসুনের পরিমাণটা একটু বেশি আছে, টমেটো, পেঁয়াজ, এই সবগুলো মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্ট আমাদের রেডি। এইবার দেখুন গ্যাসের ওভেনটা অন করে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। আজকে মটনটা আমি প্রেসার কুকারের মধ্যে বানাবো। কুকারটা আমাদের গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে Sorser tel. তেলটা আমাদের গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের আলু সামান্য লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে আলুটা বাদ দিয়েও বানাতে পারেন। দেখুন আলুগুলো আমাদের ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। এইবার এই তেলের সাথে আর কিছুটা তেল অ্যাড করে দেব। তেলটা আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দেব। ছোট এলাচ, বড় এলাচ, একটু দালচিনির টুকরো, একটু স্টার, কয়েকটা লবঙ্গ, কয়েকটা গোলমরিচ। এরই সাথে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবার প্রয়োজন নেই। এই সময় এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। মিশিয়ে নেব। এইবার দিয়ে দেবো আগে থেকে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। মিক্সি জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম, মিশিয়ে নেব। এইবার দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, আর দেবো হাফ চামচ ধনে গুঁড়ো। সামান্য পরিমাণে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। সবশেষে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
এবার সব কিছু মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কাটা ইউজ করেছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিমাণটা কমিয়ে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, কারণ কাঁচা লঙ্কাগুলো প্রচণ্ড পরিমাণে ঝাল, এই জন্য আমি গুঁড়ো লঙ্কা দিলাম না। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন তেলটা রিলিজ হয়ে গেছে। এই সময়ের মধ্যে মটনটা দিয়ে দেব। এবার মশলার সাথে মটনটা 8 থেকে 10 মিনিট কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমাদের মিডিয়ামে রাখা আছে। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আপনারা যে যেরকম গ্রেভি পছন্দ করেন সেই হিসাবে জলের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দেখুন পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। গ্রেভিটা আমাদের খুব ভালোভাবে ফুটতে শুরু হয়ে গেছে। আপনারা এই সময় লবণটা চেক করে নিতে পারেন। আমি চেক করে নিয়েছি, ঠিকঠাক আছে। এবার কুকারের ঢাকনাটা লাগিয়ে হাই ফ্লেমে 4টা সিটি লাগিয়ে নেব। দেখুন 4টা সিটি আমাদের হয়ে গেল। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। প্রেসারটা বেরিয়ে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন প্রেসার কুকারটা আমাদের ঠান্ডা হয়ে গেছে, একবার চেক করে নিই। একবার অন করে দিলাম। মটনটা আমাদের ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা একবার চেক করে নিই। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময়ের মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। যায় তার জন্য কুকারের ঢাকনাটা লাগিয়ে আর একটা সিটি লাগিয়ে নেব। দেখুন একটা সিটি আমাদের হয়ে গেল। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার প্রেসার কুকারটা ঠান্ডা হতে দেব। দেখুন প্রেসার কুকারটা আমাদের ঠান্ডা হয়ে গেছে, একবার চেক করে নিই। আরও একবার গ্যাসের ফ্লেমটা অন করলাম। একবার গ্যাসের ফ্লেমটা অন করে লোতে রাখলাম। এই সময়ের মধ্যে দেব সামান্য পরিমাণে কসুরি মেথি, আর দেব একেবারে সামান্য জায়ফলের গুঁড়ো। একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিলাম। ব্যাস সামান্য পরিমাণেই লাগবে। মিশিয়ে নেব।
ধনে পাতা কুচি ঢেকে দিলাম, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এইভাবে 10 মিনিট রেস্টে রেখে দেবো, তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। মাটন কারি আমাদের একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।